আমাকে না মানে নিজেকে নিজে এখন বেশ সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে। চারিদিকে মেয়েরাহি চর্চা, আমার কমিউনিটি সেটা নিয়েও চারিদিকে চর্চা, আমি কোথায় কমেন্ট করব সেটা নিয়েও চারিদিকে চর্চা। এদিকে সবাই কিন্তু করে, কমিউনিটিও দেয়, নেগেটিভ কমেন্ট যদি তাদের আসে সেটাকেও তারা তুলে ধরে, এবং নেগেটিভ কমেন্ট দাতা তাদেরকে নিয়েও কিন্তু ভিডিও করা হয় এখানে। কিন্তু যদি সেটা আমি করি তখনই কিন্তু আমি কেন করলাম সেটা তো করা যাবে না। আমার আমি মানে যাই করব যাই করব তাতেই সবার কোনো না কোনো প্রবলেম হবে। যাই হোক, আমার মধ্যে হয়তো হয়তো সেই রকম কোনো একটা ব্যাপার আছে, তার জন্যই এরা এইরকম করে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একটা ভিডিও নিয়ে এসেছি, দেখছি যে যেহেতু আমি সেলিব্রিটি এখন, তো এই সেলিব্রিটিকে নিয়ে সবার খুব চর্চা। আমার তিন মিনিটের ভিডিও, সেটাও নাকি কন্টেন্ট। যাই হোক, নিশ্চয়ই সেমন কিছু আছে, না হলে কেন কন্টেন্ট হবে না। রুনা রুনা আমাকে আমার ওই ভিডিওটা নিয়ে ভিডিও করেছে, তো তারই আমি মনে করলাম যে এই আমার একটা সুযোগ হয়েছে, তাহলে আমি এটা একটা ভিডিওর আকারেই করে ফেলি। ওখানে কমেন্টের মাধ্যমে লিখতে পারতাম, কিন্তু কমেন্টে আমি লিখিনি। ভাবলাম যে একটা আমার কন্টেন্টও হয়ে যাবে আর রিপ্লাইটাও দেওয়া হয়ে যাবে। তো তো তাই এসেছি এখানে ভিডিও করতে। হ্যাঁ, তো সেখানে যাই হোক, আমাকে বলা হয়েছে কি আমি নাকি মানে কাউকে হনুমান বলেছি, হনুমান রাইটস কর্মী বলেছি। সেখানে আমি কাউকে হনুমান বলেছি, হনুমানের মতন করছে, হনুমানের মতন লাফালাফি করছে। আচ্ছা, আমি আমার মানে তুমি যে বলেছ তোমারটা এখানে আমি দিয়ে দিচ্ছি, আর আমার ভিডিওটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তুমি একটু দেখো কি বলেছো। হনুমানের মতন নাকি আমি বলেছি যে হনুমানের মতন করছে, দেখো
রাইটস কর্মী এবং হনুমানের মতো করছিল। যদিও হনুমান গাছে লাফ দিয়ে লাফ দিয়ে যায়, তো সীমাদি তো একই জায়গায় একভাবে বসেই কাজকর্মগুলো করছে, তাহলে সেখানে কি করে হনুমান হলো আমি বুঝতে পারলাম না। কি?
দেখা হয়েছে? হ্যাঁ, তুমি বলেছ। তাহলে তুমি আমার ভিডিওটা কি সত্যিই দেখেছো? ওখানে আমি কি তাকে, মানে তোমার যে দিদি, সেই দিদিকে কি আমি হনুমান বলেছি? হনুমানের মতন লাফালাফি করছে এটা আমি বলেছি? আমি ওখানে বলেছি হনুমান রাইটস কর্মী, মানবাধিকার দিদি শিব করতে গিয়ে বাদর করে ফেলেছে, আর এ এখন হনুমানদের জন্য লড়াই করবে, এ এখন নতুন হয়েছে হনুমান রাইটস কর্মী। আমি কিন্তু ওখানে তোমার দিদিকে আমি কিন্তু কখনোই হনুমান বলিনি বা হনুমানের মতো লাফালাফি করছে, লম্পঝম্প করছে সেটা বলিনি। যদিও জানি তুমি ভীষণ ব্যস্ত, তুমি অনেকগুলো ভিডিও করো, তোমার হাতে সময় থাকে না, তবুও বলবো কাউকে নিয়ে যখন ভিডিও করবে তার ভিডিওটা একটু দেখার চেষ্টা করবে, কারোর কথা শুনে করবে না, একটু পুরো ভিডিওটা দেখবে তারপরে করতে আসবে। তো যাই হোক, তুমি তোমার মতন মানুষ যে আমার মতন একটা ক্ষুদ্র ক্রিয়েটারকে নিয়ে বলেছ, এটাই আমার কাছে অনেক বেশি। আমি সবার ভিডিওর আমি উত্তর দিতে আসি না। তুমি তো প্রথম আমাকে নিয়ে ভিডিও করলে না, এর আগে অনেকেই ভিডিও করেছে আমাকে নিয়ে, আমি কিন্তু তাদের কোনো কথার উত্তর দিতে আসিনি। আজকে তোমার ভিডিওর উত্তর বা তোমার কথার উত্তর দিতে এসেছি, কেননা তোমার ভিডিওর বা তোমার কথার উত্তর তবুও আমার মনে হয় যে দেওয়া যায়, কিন্তু অন্য আরও যারা আছে, মানে আছে যারা, তুমিও জানো কারা আছে, তো তাদের কিন্তু কোনো উত্তর দেওয়া যায় না। তার জন্য তাদেরকে আমি উত্তর দিই না। আমি এমন মানুষকেই উত্তর দেব যাদের সঙ্গে যাদেরকে উত্তর দেওয়া যাবে। আমি এমন কোনো মানুষকে উত্তর দেব না যে তারা মানে উত্তর দিতে গিয়ে তাদের মানে নিচে নিচে নামতে হবে, এমন কোনো মানুষকে আমি উত্তর দেব না। আমি এখানে সে মানে তোমার দিদি এখানে যে মিমিক্রিটা করছে, হাস্য কৌতুকটা করছিল, বা বলা যা চলে একটা সার্কাস করছিল লোককে, মানে তার যে দর্শক আছে তার দর্শকরা সেটা দেখে মজা পাচ্ছিল। তার দর্শকরা তাকে দেখে মজা অবশ্যই পাবে, কেননা তার দর্শকরা তাকে ভালোবাসে, সে তাদের পছন্দের ব্যক্তি, সে যেটা করছে তারা সেটা দেখতে চাইছে, তার দর্শকরা দেখতে চাইছে। কেননা যাকে নিয়ে এই মিমিক্রিটা করছে সেই দর্শকরা কোনো না কোনো কারণে ওই মানবাধিকার যে দিদি আছে তাকে অপছন্দ করে। আর এই যে যে করছিল সে ওই জিনিসটা করছিলই এই কারণে যে ওই মানবাধিকার যে দিদি আছে তাকে যাতে তার যাতে খিল্লি নেওয়া যায়, সেই কারণেই এটা করছিল। আর নিচে যেই দর্শকরা ছিল সেই দর্শকরা কিন্তু তাল দিয়ে যাচ্ছিল, তাল লাগানো যেই দর্শক ঠিক সেম তাল দিয়ে যাচ্ছিল, আর সেও খুব সুন্দর করে সেটা করছিল, করার চেষ্টা করছিল। কিন্তু সত্যি কথা বলো তো, তুমি তুমি বললে যে এটা একটা এন্টারটেন, সত্যিই কি এন্টারটেন? এই যে মানে এই জগৎটা, এই controversy, তোমরা যে বলো controversy, আমি এটাকে controversy বলবো না, আমি সবসময় এটাকে সমালোচনা বলি। ওই মহিলার কোনো সমালোচনা করার মতন যোগ্যতা আছে? সে যে ভিডিওগুলো করে তার মধ্যে কোনো লজিক খুঁজে পাও তুমি? তুমি তোমার মতন মানুষ যার ভিডিওতে লজিক, অনেকেই বলে লজিক, হ্যাঁ কিছু কিছু ভিডিওতে তো অবশ্যই লজিক থাকে, আর সেই কারণেই তোমাকে আমার ভালো একটা কারণ একটা টাইমে ভালো লেগেছিল এবং কোথাও না কোথাও থেকে এখনও ভালো লাগে এবং একটা সফট কর্নার অবশ্যই আছে। কেন আছে? যেই টাইমে সেই লাইভটা করা হয়েছিল আমাকে আর প্রিয়াকে নিয়ে, সেই টাইমে তোমরা গুটি কয়েক মানুষ কন্টেন্টের খাতিরেই হোক আর প্রতিবাদের খাতিরেই হোক, যাতেই হোক যাতেই হোক, তুমি করেছিলে কন্টেন্টের জন্য, আমি সেটাকে ধরে নিয়েছিলাম প্রতিবাদের, প্রতিবাদ করেছো তুমি আমাদের জন্য। তো সেই দিক থেকে একটা সফট কর্নার তোমার প্রতি আছেই, আর সেই কারণে আমি তোমার ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করেছিলাম যে তুমি আমার অ্যান্টি, তবুও তোমার ভিডিও আমার ভালো লাগে, কেননা তুমি তখন টিনাকে নিয়ে করছিলে পজিটিভ আর আমি টিনার এগেনস্টে ছিলাম, বুঝতে পেরেছো? তবুও তোমার ভিডিওতে আমি গেছি, তোমার ভিডিওতে কমেন্ট করেছি, লাইভে সময় কাটিয়েছি, প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। কিন্তু আমি যে যখন দেখলাম যে না, এখন একে আমি চিনতে পারছি না, একে আমি চিনতে পারছি না, কেননা যেই মানুষটাকে আমি দেখেছি এ একটা প্রতিবাদী সত্তা বা একটা আলাদা, একদম আলাদাই আমি দেখেছিলাম তোমাকে, তার সঙ্গে এখনকার তোমাকে আমি আর মেলাতে পারছিলাম না। সেই কারণে আস্তে আস্তে সরে এসেছি। এবং যখন আবার দেখব যে হ্যাঁ, এ এখন তুমি তোমার তোমাকে আমি কমেন্ট করতে পারবো বা তোমার ভিডিওতে আমি লাইভে যেতে পারবো, তখনই অবশ্য যাব। কেননা যেই মানুষগুলোকে আমি একদমই সত্যি কথা বলতে অপছন্দ করি, তুমি যেমনি এখানে বলো না তুমি কাউকে ভালোবাসো না, শুধুই তোমার কন্টেন্ট, হাতে পাঁচটা আঙ্গুল তো সমান হয় না, সত্যিই হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, এটা তোমার বক্তব্য, কিন্তু এটা আমার বক্তব্য একদমই না। আমরা এই যে ভার্চুয়াল জগতেও একজন আরেকজনকে দেখতে দেখতে, একজন আরেকজনের লাইভে যেতে যেতে, এই যে যারা কমেন্ট করে, মানে দর্শক যারা আছে, তাদের সঙ্গেও কিন্তু কথা আদান প্রদান বা কমেন্টের দ্বারা নিজেদেরকে নিজেদের কথা আদান প্রদান করতে গিয়ে তাদের প্রতিও কিন্তু একটা ভালোবাসার সৃষ্টি হয়। আর যারা ক্রিয়েটার, যাদেরকে ভালো লাগে, তাদের প্রতি একটা ভালোবাসার সৃষ্টি বা একটা টানের সৃষ্টি হবে না, এটা কখনোই হতে পারে? তুমি যেই কারণে বলেছিলে কিন্তু সুতপার মিটআপে গিয়ে উল্টো দিকে তোমার কিছু চেনা পরিচিতি যাদের সঙ্গে আছে তারা ওখানে এসেছিল এবং তাদেরকে দেখার জন্য তুমি ওদিকে গেছিলে বা তাদের সঙ্গে একটু মানে কি বলবো আলিঙ্গন করতে, তাদেরকে একটু স্পর্শ করতে, তাদের সঙ্গে একটু কথা বলতে তুমি তাদের কাছে গেছিলে। এটা একটা ভালোবাসা না তুমি বলবে? তুমি যখন টিনাকে নিয়ে বারবার ইমোশনাল হয়ে গিয়ে ভিডিও করেছো, কেঁদে দিয়ে ভিডিও করেছো, এটা তোমার ভালোবাসা ছিল না টিনার প্রতি বলবে? তুমি যতই জোর করে চেষ্টা করো না কেন যে তোমার কোনো কারো প্রতি ভালোবাসা নেই, এখানে ভালোবাসা লোক তোমার ঘরে আছে, আমাদের প্রত্যেকেরই আমাদের ঘরে আমাদের ভালোবাসার লোক আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, হাজবেন্ড, মানে বাচ্চা, দিদি, ভাই, বোন, ননদ সমস্ত কিছু আছে, তবুও কিন্তু এই জগৎটাতে যাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে তাদের প্রতি কিন্তু একটা আলাদাই টান আছে, আছেই। আমরা যে যতই বলি না কেন একে সামনে পেলে মেরে দেবো, কেটে দেবো, ছিঁড়ে দেবো, সামনে যখন দেখা হয় হবে কেউ কাউকে টেনে মেরে কেটে ছিঁড়ে দিতে পারবে না, এটা আমি লিখে দিতে পারি, লিখে দিতে পারি। কেননা যাকে যে খুবই অপছন্দ করে, নেগেটিভ থেকে নেগেটিভ ভিডিও করে, তার লাইভে গিয়ে যখন কেউ কমেন্ট করে সেই ব্যক্তি সেই লাইভেও তাকে অপমান করতে পারে না সেই হোস্ট, তখনও তার সঙ্গে ভালোভাবে ভালো ব্যবহার করেই কথা বলে। তার মানেই কিন্তু এটা যে তার প্রতি তার একটা কোনো টান অবশ্যই আছে, অবশ্যই আছে। না হলে তার জন্য এতটা ভালো কেউ হতে পারে না, এতটা ভালোভাবেও কেউ কথা বলতে পারে না, এতটা ভালোভাবেও কেউ ব্যবহার করতে পারে না। আর এই যে তোমার এই যে দিদি যাকে নিয়ে তুমি ভিডিওটা করলে, তাকে সত্যি কথা বলতে আমি জাস্ট পছন্দ করতে পারি না, কোনো মতেই করতে পারি না। আর তোমাদের মতন কিছু কিছু মানুষরা যখন তাকে দেখি যে তার প্রতি সফট হয়ে একটা কথা বলছো, তখনও আমি সেটা বুঝে উঠতে পারি না তোমরা এটা কি করে করছো। যাই হোক, তোমরা নতুন এসছো, হয়তো অনেক কিছু জানো না, মুখ থেকে কারো মুখ থেকে শুনছো, কারো মুখ থেকে শোনা আর সেই টাইমে যারা উপস্থিত ছিল তারা যেটা দেখেছে, যেটা তারা ফিল করেছে, সেটার মধ্যে কিন্তু আকাশ পাতাল একটা তফাৎ। কাকে কাকে মাথায় পা দিয়ে মাটিতে ডুবিয়ে দিয়ে ওঠেনি। এবার তুমি বলবে যে এখানে টিকে থাকতে গেলে এইগুলো করতেই হবে, হয়তো তুমি বলবে বা তুমি ভাববে এইগুলো যে ও করেছে ঠিক করেছে, হয়তো তুমি ভাববে, কিন্তু তোমার চিন্তাধারা আর আমার চিন্তাধারার মধ্যে তাহলে হয়তো পার্থক্য আছে। আমি এটা মনে করি না যে আমাকে উপরে উঠতে গেলে কাউকে মাটির তলায় টিপে মেরে দিয়ে উঠতে হবে। আমি যদি উঠতে পারি আমি আমার নিজের ক্রেডিটে উঠবো, আর না হলে আমি যেরকম আছি এরকম থাকবো, আমি কারো ক্ষতি করে দিয়ে আমি উঠবো না। এই মহিলা কাকে কাকে ক্ষতি করেছে, তোমার যখন তোমার ভিডিওতে যেতাম আমি, তখন আমি কিন্তু অনেকবার বলেছি এবং আমার সঙ্গে সহমত অনেকেই হয়েছে। কাকলির অন্দরমহল থেকে শুরু করে ওই যে যেই ছেলেটা ছিল রাহুল, তারপরে হচ্ছে শিন্দে, সুপর্ণা শিন্দে, তারপরে হচ্ছে এই দলের যে একটা দলের মধ্যে ছিল সেখানে সবাইকে ধোকা দিয়েছে। তারপরে হচ্ছে এই যে তোমার কি বলবো ইপসিতা, এর সঙ্গেও হলো। এক প্রকার ধোকাই তো দিল। ওর বাড়ি থেকে ঘুরে এসে তারপরে ওর বাচ্চা, ওর পোশাক, ওর বাড়িঘর নোংরা, এগুলো তো করলো। তারপরে কি হলো, সন্দীপের থেকেই তো এত ভিউয়ার্স ও গেন করেছে, এত সুযোগ সুবিধা ও পেয়েছে, তাকে মেয়ে বলে আখ্যা দিয়েছিল, তার বাড়িতে যাওয়া আসা সমস্ত কিছুই কিন্তু আমরা দেখেছি, কিন্তু তাকেও ধোকা দিল। এটা তো আমরা বলেছিলাম যে এই মহিলা যাকে, যার দ্বারা মানে এই যে এখন তাণ্ডব চালাচ্ছিল, এক বছর আগে তাণ্ডব চালাচ্ছিল এই হিউম্যান রাইটস দিদি, যে তাকে পাশে বসিয়ে অন্য সবার সবাইকে মাথায় ছড়ি ঘোরাচ্ছিল, ইউটিউবে তাণ্ডব নৃত্য করছিল, আমরা তো দেখেছি। তখন তো আমরা একই কন্টেন্টে কাজ করেছিল না, হ্যাঁ, তখন আমরা বলেছি না যে এই মহিলাই একে, এই হিউম্যান রাইটস কর্মী দিদিকে একদিন কি করবে আমরা দেখতে পাবো, আমরা বুঝতে পার আমরা সবাই চোখে দেখতে পারবো যে এনাকেও ইনি সেই একই রকম করবে। তবুও ভেবেছিলাম যে এনার যেই একটা আছে সেইটা দেখে হয়তো একটু ভয় পাবে, কিন্তু এ তো না। কেননা ওই বলে না, যাদের ধরো একটু বোধ বুদ্ধি একটু আছে, যাদের একটু বোঝার ক্ষমতা আছে, তারা বার খেয়ে ক্ষুদিরাম হবে না। এটা তো আমরা দেখেছি যে যে বার খেয়ে ক্ষুদিরাম হয়েছে তার তার কি অবস্থা হয়েছে। তো তার জন্যই আমার কোনো একটা হয়তো আমি কিছু একটা দেখতে পাচ্ছিলাম, কিছু একটা দেখতে পাচ্ছি যে কি হতে চলেছে, কি আসতে চলেছে। তো তার জন্যই হয়তো ওকে একটা সংকেত দেওয়ার জন্য আমি বলেছি যে তুই এবার থেমে যা, তোকে যে ঝাড়ে তুলছে, এখনও আমি সেম কথা বলবো, তোর দর্শকরা যে তোকে এখনও ঝাড়ে তুলছে, কখন দেখবি ঝাড়ে উঠে তালগাছে উঠে গেছিস, ঝাড় থেকে শুরু করে তালগাছে উঠে গেছিস, দেখবি যে নিচে আর মই নেই, ধপাস করে পড়ে যাবি। এইটা এই ব্যাপারটা আমরা কিন্তু দেখেছি, যাদের তিন লাখ চার লাখেরও চ্যানেল, তাদেরও দেখেছি কি অবস্থা হয়েছে। তারপরে যারা বড় বড় পদে চাকরি করে তাদেরকেও দেখেছি কি অবস্থা হয়েছে। আর আরেকজনকেও তো দেখেছি যে ওই কেরানির চাকরি করে, তাকেও তো আমরা দেখেছি না কি হয়েছে। তো যাই হোক, এ হয়তো সেই সবগুলো হ্যান্ডেল করতে পারবে, কেননা এটা ঠিক বলেছ যে এর হারানোর কিছু নেই, এ সেই সব জিনিসগুলো হ্যান্ডেল করতে পারবে। কিন্তু যাদের হারানোর অনেক কিছু থাকে তারা কোনো কিছুকে বেশি খাটায় না, বা তারা বার খেয়ে ক্ষুদিরাম হতে যায় না। তো এই যে তুমি বললে না যে এর যারা সাপোর্টার আছে বা ভিউয়ার্স আছে, এর হাজব্যান্ড যখন অসুস্থ ছিল তারা সব গেছে, সেটা কিন্তু অসুস্থ হসপিটাল সেই ব্যাপার আর আইন কানুন ব্যাপার অনেক তফাৎ। রুনা, এটা তোমার আমার মনে হয় সব থেকে বেশি জানা দরকার ছিল যে হসপিটাল আর আইন কানুন আদালত এগুলো, এটার মধ্যে আকাশ আর পাতাল তফাৎ, এটা বোঝা আমার মনে হয় উচিত ছিল। যাই হোক, তুমি বুঝেও বুঝতে পারোনি না, তোমার ওখানেও কিছু সবার মতন তাল লাগানি ভিউয়ার্স আছে, তাদেরকেই খুশি করার জন্য তুমি এই ভিডিওটা করলে, আমি বুঝতে পারলাম না। হয়তো তুমি বুঝেও ভিডিওটা করেছো, আর না হলে সবার মতোই তো সবার মানে কি বলবো, সবার চ্যানেলে কিছু হাতে গোনা কিছু তাল লাগানি ভিউয়ার্স থাকে, হয়তো তাদেরকে খুশি করার জন্যই এটা করেছো। আর একটা কথা বলবো, ছন্দ মেলানো বোঝো তো, ছন্দ মেলানো তো হিউম্যান রাইটসের সঙ্গেই মিলিয়ে কিন্তু আমি হনুমান রাইটসটা বলেছি, কেননা এ তো সত্যিই মিমিক্রি করছিল, সার্কাস দেখাচ্ছিল, এ তো সত্যিই হিউম্যান রাইটস কর্মী হয়ে যায়নি। তো একজন হিউম্যান রাইটস কর্মীর কে নকল করে যখন একজন ওরকম সার্কাস দেখাচ্ছিল, তখন তো আমি তাকে নতুন হিউম্যান রাইটস কর্মী বলতে পারবো না, তখন আমি তাকে নতুন হনুমান রাইটস কর্মী আমাদের ইউটিউবে এসছে এটাই আমি বলবো, তাই না রুনা? এবার বুঝতে পেরেছো তাহলে আমি হনুমান রাইটস কর্মীটা কেন বলেছি? আর আমি কিন্তু ওকে হনুমান বলিনি, হনুমান লাফায় ঝাঁপায় সেটা বলিনি, আমি বলেছি দিদি শিব করতে গিয়ে একটা বাদর করে ফেলেছে, এটাই আমি বলেছি। আর হনুমান, হনুমান ও বাবা, হনুমান তো পূজনীয়, পূজনীয় রাম ভক্ত হনুমান, হুম, ওর সঙ্গে কখনোই সেটা যায় না। তো যাই হোক, হ্যাঁ, আরেকটা জিনিস শেষ করার আগে একটা কথা বলি। সেদিনকে দেখলাম যে তুমি কি করেছো, তোমার নাকি সুগার আছে, তুমি আম খেয়েছো, আনারস খেয়েছো, আবার আঙুর খেয়েছো। আমি বলবো এইসবগুলো কিন্তু খেও না, এই তিনটে জিনিসই কিন্তু সুগারের পক্ষে ভীষণ বাড়াবাড়ির ব্যাপার করে। আর তোমার মুখটা দেখেছো শুকিয়ে গেছে, একদম ছোট্ট হয়ে গেছে মুখটা। আমি বলবো যে ডায়াবেক্সির যে রুটিটা আছে, আটার রুটি, ওটা খাও, ওটাতে কিন্তু সুগারটা ভীষণ কন্ট্রোলে থাকে, খুব ভালো থাকবে শরীরটা, আর আমার জামাইবাবু হ্যাপি থাকবে। তুমি যদি সুস্থ থাকো, ভালো থাকো, আমার জামাইবাবুও খুব ভালো থাকবে। টাটা রুনা, ভালো থেকো, টাটা।